গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর এই যে দেখো গাছটা কাটার পরে কি সুন্দর একটা রোদ্দুর এসছে না, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। এরকম বাড়িতে রোদ্দুর আসলে না সত্যি মনে হয় যেন এখানেই বসে থাকি সারাদিন। আর আজকে তো বলছিলাম এখানটাই সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেলে এখন হয়তো খাওয়া যাবে না, কারণ এখানটা অনেক নোংরা হয়ে আছে, গাছের পাতাগুলো আছে বলে এগুলো এখনও শুকায়নি। শুকালে এগুলো মা বলেছে পুড়িয়ে দেবে। তো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেলে না এখানেই বসে দুপুরবেলা খাওয়া দাওয়া করা যাবে। আর এখন তো ছাদে কমই যাচ্ছি, এখানটাই বসছি, কারণ যেহেতু এখানটা রোদ্দুর বেশ ভালোই আসছে, বেশ এখানেই বসছি। তো চলো অনেকক্ষণই বেশ ভালোই রোদ্দুর টোদ্দুর পোয়ানো হলো, এবার বাড়ির কাজগুলো করে নিই। তো চলো দেখিনি আজকে কী কী রান্না হচ্ছে আমাদের।
আজকে আমার বর আর আমার জা মিলে দায়িত্ব নিয়েছে চাউমিন বানানোর। আজকে সকাল সকাল সবার ব্রেকফাস্টে চাউমিন খাওয়ার ইচ্ছা হয়েছে। তাছাড়াও ভুজো দাদা স্কুল যাবে, তার জন্য তো টিফিন বানাতেই হতো। তাই ভাবলাম একবারে চাউমিনটাই বানানো যাক, সবাই মিলে ব্রেকফাস্টও করা হয়ে যাবে আর ভুজো দাদাকেও দেওয়া হয়ে যাবে। আর আমার বর এদিকে মন দিয়ে ডিম ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে। ডিম ফাটাতে ফাটাতে মনে হচ্ছে তো কেকের ব্যাটার তৈরি করে ফেলবে পুরো। ডিম ভাজবে চাউমিনে দেওয়ার জন্যে, এতক্ষণ ধরে কে ফাটায় ভাই। যাই হোক, ও চাউমিন একবার যদি বলা হয়েছে চাউমিন করব, তো ও একদম মানে রেডি চাউমিন করার জন্য, দু পা তুলে নাচতে থাকে যে হ্যাঁ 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 করো করো করো, আমিও করবো আমিও করবো বলে আমাদেরকেও হেল্প করতে থাকে, কারণ ওরও চাউমিন খুবই পছন্দ। আর আমার বরের কাটতে খুব ভালো লাগে, তাই সবজি কাটার দায়িত্বটা আমার বরই নিয়েছিল।
হ্যাঁ, আজকে বৌদি খুব খুশি, কারণ বৌদির ফেভারিট জিনিস হচ্ছে, তাও আবার সকাল সকাল।
চাউমিনটা আমাকে যখনই দিবি চাউমিনে না নেই।
তো কড়াইতে যেহেতু চাউমিন আর সবজিগুলো মেশাতে অসুবিধা হয় বলে দিদি ভাই সবজিগুলো ভেজে নিয়ে চাউমিনের সাথে আগেই মিশিয়ে নিয়েছে ভালো করে।
সব মিশিয়ে নিয়েছে, এবার ভাজবে। আজকে চাউমিন সেদ্ধটাও পুরো পারফেক্ট হয়েছে।
এছাড়াও ডিমটাও ভেজে নিয়েছে, সেটাও মিশিয়ে নিয়েছে। আর ঘরোয়া চাউমিন মানে কিন্তু সাদা চাউমিনই বেশি ভালো লাগে। তোমাদের কোন চাউমিনটা বেশি ভালো লাগে, সাদা চাউমিন নাকি কালারিং চাউমিন? তবে আমার না সকালবেলা চাউমিনটা খুব একটা ভালো লাগে না, আমার বিকালবেলায় বেশি ভালো লাগে। তাই আমি ভেবেছি আমার জন্য অল্প করে তুলে রাখবো, আমি বিকালেই খাবো। আর আমার ছেলে তো স্কুলে চলেই গেছে, ও স্কুল থেকে এসে বিকালেই খাবে।
যারা চাটুতে করে তারা কি সুন্দর নাড়ায় দোকানদাররা। আমাদের তো বাড়িতে অত বড় চাটু নেই, তাই কড়াইতেই করতে হবে।
ব্রেকফাস্টের পালা শেষ, এবার করতে হবে লাঞ্চের শুরু। তো আমাদের গাছের সিম দিয়ে আজকে করা হবে সিম বাটা। আমরা অনেক কিছু বাটাই তো ট্রাই করলাম, খেয়েওছি, খুব ভালোই লাগে বাটা খেতে। তবে আজকে করব সিম বাটা। আর সিমগুলো এত কচি কচি না, দেখে না লোভ সামলাতে পারলাম না। তো সিম বাটা করার জন্য সিম, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে নিয়ে বেটে নিয়েছি। দেখতে পাচ্ছ পুরো একটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর কালো জিরে যেহেতু সিমের সাথে বেটেই নিয়েছিলাম, তাই কালো জিরে আর ফোড়নে দেবো না। তোমরা চাইলে কিন্তু কালো জিরে না বেটে ফোড়নেও ইউজ করতে পারো।
আর সিমটা বাটার আগে আমি শিমটাকে খানিকক্ষণ ভাপিয়ে নিয়েছিলাম।
একটা সময় ছিল যখন আমি শিমের কোনো কিছুই খেতাম না, এখন একটু হলেও পাতে নিই বা খাই, কারণ সত্যি কথা বলতে সবজিটা এখন আমাদের শরীরের জন্য সত্যিই খুব দরকার। তোমরা কারা কারা সিম বাটা খেয়েছো বা খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি একজনদের বাড়িতে খেয়েছিলাম একবার, আর এটা সেকেন্ড টাইম আমাদের বাড়িতে আজকে বানানো হচ্ছে, তো ভাবলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা যাক। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো আজকের ভিডিওটা।
এবং
সকলকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের আশীর্বাদে 500 তো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত 1000 হয়নি। যেদিন 1000 কে হবে সেদিনকে অবশ্যই সেলিব্রেশন করব এবং আরও অনেক কিছুই ইচ্ছা আছে যেগুলো করব, কিন্তু তার আগে তো হওয়াটাও দরকার। তাই চাইবো তোমরা যতটা তাড়াতাড়ি পারো আমাকে সাপোর্ট করো এবং তাড়াতাড়ি করে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করতে সাহায্য করো। আর তোমরা আমার কী কী ধরনের ভিডিও পছন্দ করছো, লাইক করছো, শর্টস ভিডিও পছন্দ করছো না ভ্লগ ভিডিও পছন্দ করছো অবশ্যই জানিও। আমি তাহলে সেই ভিডিওগুলোই বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব।
আন্দাজ মতো নুন, একটু হলুদ স্বাদের জন্য, সামান্য হলুদ, একটু লাইট।
তো 5 মিনিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ শিমের কিন্তু জলটা পুরো মজে গেছে, পুরো টেনে নিয়েছে। তো আমরা এখন অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। যে কোনো বাটা জিনিসে কাঁচা সর্ষের তেলটা কিন্তু খুব ভালো লাগে খেতে গরম গরম। তো তার জন্য ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে আবারও 5 মতন নেড়ে চেড়ে নেবো ভালো করে।
তো আর কতক্ষণ আমাদের এটা করতে হবে?
এই তো হয়েই আসছে। এটা একটু এটা বোঝা যায় তেল ছাড়ে তো, গা থেকে একটা তেল ছাড়ে, এটা চোখের একটা আন্দাজ।
তো আমাদের বাড়িতে মোটামুটি সব কিছুরই বাটা খাওয়া হয়েছে, এটাই বাকি ছিল। তো আজকে সেটাও দিদিভাই বানিয়ে ফেললো। তা আবার আমাদের গাছের শিমের।
দাদা আজকে খুব ভালো খাবে দেখবি না, তাহলে বলবে তুমি আগেগুলো করলে না কেন, বলবে আগেরগুলো কেন করলে না।
আমরা সকাল থেকে না ভাবছি কি রান্না হবে কি রান্না হবে, রোজই রান্না নিয়ে ভাবতে হয় আমাদের ঘরের বউদের।
ছিল
গাছের সিম, তাই আজকে সিমের বাটা দিদিভাই বুদ্ধি করে করে ফেললো, একটা তো রান্না হয়েই গেল।
একটা পদ হয়ে গেছে, এবার দাদা খুব পছন্দ করে
এছাড়াও ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে।
এটা করেছি, দাদা খুব পছন্দ করবে কেন এক তো গাছের সিম, তারপরে আবার বাটা খাচ্ছে, নষ্ট হলো না জিনিসটা, একটা পদ হলো। এমনি বাটা কুচি খেতে অনেকে পছন্দ করে, কচু বাটা আমার তো আগে তো পছন্দ করতাম না, এখন কচু বাটা খেতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
তোর কি কি বাটা খেতে ভালো লাগে বল?
বাটা আমার ওই যে কি যেন বলে ওটা, ওইটা খেলেই তো আমার পেট খারাপ হয়ে যায়।
খারকোল, খারকোল ওটা বাটা খেতেও হেভি লাগে।
খারখোল বাটা আগে, হ্যাঁ আগে খেতাম, খুব ভালো লাগতো, কিন্তু এখন ইদানিং দেখছি আমার খেলেই স্যুট করছে না, পেটে শুরু হয়ে যাচ্ছে প্রবলেম।
হ্যাঁ এটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
বাকি আমারও সমস্ত বাটাই ভালো লাগে। যেরকম পটল আগে আমি খেতামই না, কিন্তু পটলের বাটাটা করার পর থেকে আমার খুব ভালো লাগে। তো এখানে আমাদের সিমের রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সিম বাটার রেসিপি কমপ্লিট। দারুণ হয়েছে এবং গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে পুরো। এরকম এক তরকারি ভাত হলে আর কিছু চাইও না, কিন্তু এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
এছাড়াও আজকে আমাদের হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, তাই মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। আর এই যে আমি বেগুন কেটে নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের গাছের ছোট ছোট বেগুন। তো আমাদের মাছের ঝোল বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি আলু আর বেগুনটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করছিলাম। তো বেগুন আর আলুটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের গাছের বেগুন ছিল এগুলো, মনে মনে ভাবছিলাম কি জানি কেমন হবে, কিন্তু যাই হোক সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়েও আবার 5 মিনিট মতন ফুটিয়ে দিলাম। দেখতে তো দারুণ হয়েছে ঝোলটা, একদম হালকা ঝোল রান্না করা হয়েছে। ট্যাংরা মাছ তো এমনিই খুব উপকারী জ্যান্ত মাছ, তো যত হালকা রান্না করবে ততই ভালো লাগবে, মশলা বেশি কম দিয়ে। তো আমি এখন ওপর থেকে আবার ধনে পাতা ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। ধনে পাতার গন্ধটা কিন্তু ঝোলে গেলে আরও সুন্দর লাগে খেতে। বিশেষ করে জ্যান্ত মাছে আদা জিরে বাটা আর ধনে পাতা দিয়ে রান্না করলে সত্যি খুব ভালো লাগে। সবসময় কিন্তু আদা রসুনও ভালো লাগে না। আর এই হলো আমাদের আজকের লাঞ্চ।
কম্বলের তলায় ঢুকে গেছি। আর ট্যাংরা মাছের ঝোলটা আজকে দারুণ হয়েছিল, ফাটাফাটি হয়েছিল। তো দিদিভাইকে পুরো 100-তে 100 দিয়ে দিয়েছি। তো এবার এখন ঘুমাবো, এরকম ওয়েদারে কান্না ঘুম পাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আবার চলে আসবো একটা সুন্দর রেসিপি নিয়ে। তো চলো, বাই বাই।